সৌদি আরব মরুভূমি, যেখানে নেই কোনো বিদ্যুতের ছোঁয়া, সেখানে একটু ঠান্ডা পানি পাওয়াটা অনেক কষ্টকর। প্রায় পঞ্চাশ ডিগ্রি তাপমাত্রার সময় অনেক গরম থাকে, সম্পূর্ণ পাথরে ঘেরা এই মরুভূমি। এই জায়গায় একটু ঠান্ডা পানি পাওয়া অনেক কষ্টের বিষয়। হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদেরকে দেখাবো আমি কিভাবে ঠান্ডা পানি পাই, আমি কোথা থেকে ঠান্ডা পানি আনি। যেহেতু আমার এই জায়গায় বিদ্যুৎ নাই, সেহেতু প্রাকৃতিক উপায়ে পানিটাকে ঠান্ডা করে খেতে হয় আমার। কারণ যেই পরিমাণ গরম, এই গরমের সময় যদি গরম পানি খায় তাহলে অনেক কষ্ট হয়। আমার যে খাবারের পানি, এই পানিটা সম্পূর্ণ তারা কিনে এনে দেয় আমাকে, এই টাঙ্কিতে রাখা হয়। কারণ এখানে যেই পানি মোটর দিয়ে উঠানো হয় জেনারেটরের মাধ্যমে, এই পানিটা অনেক লবণাক্ত। ঠিক এই কারণে আমার যে খাবার পানি, এটা বাজার থেকে কিনে আনতে হয়। একসাথে এক হাজার লিটার পানি আনা হয়, যা আমার দুই থেকে আড়াই মাস খাইতে পারি। তো প্রথমত আমি বোতলে পানিটুক ভরে নিলাম, এই পনেরো লিটার একটা বোতল থেকে। আর এটা হচ্ছে একটা মাটির পাত্র, আরবিতে যার নাম হচ্ছে জির। এই জিরটাতে শীতের দিন পানি রাখা হয় না, গরমের দিন পানি ঠান্ডা করে খাইতে হয়। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে এটাতে পানি রাখি, আবার কিভাবে ঠান্ডা হয়। এটা হচ্ছে প্রথমত আমার পরিষ্কার করে নিতে হবে, যেহেতু শীতের দিন পানি রাখি না, হালকা একটু ওয়াশ করলে হবে। সবসময় ডাকনাযুক্ত থাকে এটা, এত ময়লাও নাই ভিতরে। পানি দিয়ে হাত দিয়ে ভালো করে পরিষ্কার করার পর এটাকে কিভাবে পানি রাখি আপনারা দেখবেন। তো আমার পরিষ্কার করা শেষ। তো এখানে পনেরো লিটার পানি দিচ্ছি। এই জিরে মোটামুটি পনেরো থেকে বিশ লিটার পানি রাখা যায়। আমি যদি পানি পান করি প্রতিদিন হয়তো সর্বোচ্চ পাঁচ থেকে ছয় লিটার পানি পান করি, কারণ যেহেতু অনেক গরম, একটু পর পরে ঠান্ডা পানি খাইতে মন চায়। তো আমার পানি রাখা শেষ। এখন যে ডাকনাটা আছে, এই ডাকনাটা একটু ভালো করে ধুয়ে নিতে হবে, কারণ এটা একটু বাহিরে থাকে, যেহেতু বাইরে থাকলে অনেক ধুলা আসে, অন্য ময়লা নেই এখানে, জাস্ট পাথরের যে ধুলাটা, এই ধুলাটা এই জায়গায় বসে এই ডাকনার উপরে। তো প্রথমত এটা ধোয়ার পর এই চারদিকে দেখেন একটা বস্তা থাকে, বস্তা দিয়ে বান্ধা আছে। এখন এই বস্তাটা যখন আমি ভিজায় দিব পানি দিয়া, তখন যে বাতাসটা আসে, গরম বাতাস আসুক ঠান্ডা বাতাস আসুক, কিন্তু বাতাসে এই বস্তাটা এবং এই মাটির পাত্র জিরটা অনেক ঠান্ডা হয়ে যায়। এটা ঠান্ডা হওয়ার ফলে ভিতরের পানিটুকু অনেক ঠান্ডা হয়ে যায়, যা খাইতে অনেক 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 ভালো লাগে। একদম ন্যাচারাল যে ঠান্ডা পানি, যেরকম আমরা টিউবওয়েল থেকে যে পানিটা উঠাই, সেম সেম এরকম ঠান্ডা হয়ে যায়। খুব ভালো লাগে ঠান্ডা পানিটা পান করতে। ডাকনার উপরে ছোট একটা পাথর দিয়ে রাখছি যেন বাতাস আসলে ডাকনাটা উড়ে না যায়, কারণ উড়ে গেলে এর ভিতরে অনেক ময়লা জমবে। তো এভরিওয়ান সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।